আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা ছয় থেকে শুরু করে আট পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করব। অবশ্যই তোমরা পূর্ব ভিডিওটি দেখে আসবা, ওখানে আমরা এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। আর আমরা এই অঙ্কগুলো সমাধান করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবা। তো এখানে আমরা যে অঙ্কটি যে অঙ্কটি নিয়েছি এটা হচ্ছে ছয় নম্বর অঙ্ক। তো আমরা এটা যেভাবে সমাধান করব, এখানে আমরা রুট ওভার লিখতে পারি। তো আমাদের ইনভার্স থাকলে কি থাকে, ইনভার্স থাকলে আমরা লিখতে পারি ওয়ান ভাগ এক্স, ঠিক আছে, ইন্টু ওয়াই। তো আমরা এটাকে ইন্টু দিতে পারি, এটা আমরা রুট ওভার দিতে পারি। এখানে আমরা ইনভার্স থাকলে লিখতে পারি ওয়ান ভাগ ওয়াই ইন্টু জেড, আবার ইন্টু আবার রুট দিয়ে দেবো, আবার যেটা যেহেতু যেহেতু ইনভার্স ওয়ান আছে আমরা লিখতে পারি ওয়ান ভাগ জেড ইন্টু এক্স। তো এখন আমরা যে কাজটা করব, আমরা একটা রুট নিয়ে নিলাম, সবগুলোর মধ্যে নিয়ে নেব। আমরা এটার সাথে এটাকে গুণন করে দিই, তাহলে এখানে হবে ওয়াই ভাগ এক্স ইন্টু, এটার সাথে যদি গুণন করি তাহলে হবে জেড ভাগ ওয়াই ইন্টু, এটার সাথে গুণন করলে তাহলে হবে এক্স ভাগ জেড। তাহলে আমরা যদি এই ওয়াই এ ক্যান্সেল করি, এ এক্স এক্স ক্যান্সেল করি, এ জে জেড ক্যান্সেল করে দিই, তাহলে এখানে রুট ওভার ওয়ান থাকে। ওয়ানকে রুট ওভার করলে কি আসবে, ওয়ানে চলে আসবে। এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। এরপর যে আমরা সাত নম্বর অঙ্কটি সমাধান করব। সাত নম্বর অঙ্কে এখানে বলা আছে two to the power n plus four minus four into two to the power n plus one. তো এটাকে আমরা যেভাবে কাজটা করব, তোমরা দেখো এই অঙ্কটি প্রায় পরীক্ষাতে এসে থাকে। তো আমরা এটাকে ভাঙ আলাদা আলাদা করে নিতে পারি, যেহেতু এখানে বেস টু আছে, আমরা বেসটা আমরা দুটো বানাবো। এখানে লিখতে পারি two power n into two power four. আমরা জানি গুণন থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়ে যায়। আবার পাওয়ারগুলো যোগ থাকলে আমরা আবার বেস আকারে গুণন আকারে লিখতে পারি, ঠিক আছে। এরপর আমরা এখানে মাইনাস ফোর লিখতে পারি। এরপর সেম আবার আগের মতো এটা করব, অর্থাৎ into two power n into two power কি ওয়ান। আবার আমাদের দুটো টুর মধ্যে যদি একটা টু নেই তখন কি হবে, ইন্টু থাকলে কি হয়, অর্থাৎ গুণন থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়ে যায়, তাহলে এন প্লাস ওয়ান হয়ে যাবে। তো আমরা নিচেও সেম একইভাবে কাজটা করব, অর্থাৎ two power n into two power two দিতে পারি। এরপর আমরা ভাগ এখানে টু লিখতে পারি। তো এরপর আমরা উপরে two to the power n যদি আমরা কমন নেই, তাহলে এখানে কি থাকবে two to the power four, অর্থাৎ এখানে লাগবে আমরা two to the power four থাকবে। এরপর আমরা এখানে বিয়োগ দিতে পারি, তাহলে two to the power n two to the power n যদি ভাগ হয়ে যায় তাহলে এখানে কি থাকে ফোর ইন্টু টু থাকে, ঠিক আছে। আমরা ব্র্যাকেট দিতে পারি, আর নিচেও আমরা এভাবে লিখতে পারি two to the power n into দুই দুই কত হচ্ছে চার, এরপর ভাগ আমরা এখানে টু লিখতে পারি। তাহলে আমরা two to the power n আর এটাটা আমরা ক্যান্সেল করতে পারি, তাহলে উপরে কি থাকে টু ফোর পাওয়ার ফোর, অর্থাৎ টুকে যদি চারবার গুণন করা যায় তাহলে হবে সিক্সটিন। এরপর আমরা মাইনাস চার দুগুণ আট, তো আমরা এখানে আট লিখতে পারি, ভাগ আমরা এই টু দ্বারা যদি আমরা এই চারকে ভাগ করি তাহলে দুই দুই চার, তো আমি নিচে চার লিখতে পারি। তো এখানে লিখতে পারি আমরা ষোলোর মধ্যে থেকে আট যদি বিয়োগ করি তাহলে থাকবে আট ভাগ দুই, যদি আমরা কাটাকাটি করি চার দুগুণ আট, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে এখানে চার ফোর, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এরপর যে আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব, যে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষাতে দেখবা এই আট নম্বর প্রশ্নটি হয়ে থাকে। তোমরা খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকো। আমরা ফার্স্ট টাইমে যে কাজটা করব এখানে, যেহেতু এখানে দেওয়া আছে দেখো three to the power m plus one, আমরা এখানে three to to the power এখানে এমটা গুণন অবস্থায় আছে, আমরা এই এম দ্বারা এই এমক এবং মাইনাস ওয়ানকে আমরা কি করব, গুণন করে দেবো, ঠিক আছে। আমরা এম দ্বারা যদি এম এর সাথে গুণন করে দিই তাহলে হবে এখানে এম স্কোয়ার, এম দ্বারা যদি ওয়ানের সাথে মাইনাস ওয়ানের সঙ্গে গুণন করে দিই তাহলে এখানে মাইনাস এম কে এম হবে। এরপর আমরা এখানে ভাগ দিয়ে দিলাম, আমরা নাইনকে ভাঙাবো, এখানে থ্রি উপরে স্কোয়ার দিতে পারি, এরপর পাওয়ার কি থাকবে এম প্লাস ওয়ান। এরপর আমরা আবার ভাগ দিতে পারি, এখানে দেখো থ্রির উপর পাওয়ার আছে কি এম মাইনাস ওয়ান, এখানে আছে কি এম প্লাস ওয়ান, তাহলে এখানে আমাদের কিন্তু উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে আছে, তো আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। ওকে, এখন আমরা একটা কাজ করব, যেহেতু এখানে আমাদের বেস একই হয়ে গেছে, আমরা দুটো বেসের মধ্যে একটা বেস নিয়ে নেব। তাহলে এখানে থাকলো এম প্লাস ওয়ান, আমরা জানি যদি ভাগ থাকে তাহলে কি হয়, তোমাকে বিয়োগ দিতে হবে, আর বিয়োগ দিলে পরবর্তী কি হয়, চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। তাহলে লিখবো আমরা এম স্কোয়ার প্লাস কি হবে এম। এরপর আমরা আবার ভাগ দিতে পারি, আমরা আবার দুটো থ্রির মধ্যে একটা থ্রি নিয়ে নেব, আর টুটা যেহেতু গুণন অবস্থায় আছে, পাওয়ার অবস্থায় আছে উপরে, এম প্লাস ওয়ানের সঙ্গে আমরা কি করবো, এই টুটা গুণন করে দেবো। তাহলে এখানে হবে টু এম প্লাস এ টুর সঙ্গে ওয়ান গুণন করলে তাহলে হবে দুই একে দুই, আর ভাগ থাকলে কি হয় বিয়োগ দিতে হয়, তাহলে আমরা লিখতে পারি এম স্কোয়ার, আর মাইনাসের সামনে মাইনাস থাকলে পরবর্তী চিহ্ন কি হয় পরিবর্তন হয়ে যায়, তাহলে এখানে প্লাস ওয়ান হয়ে যায়, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি এখানে থ্রি টু the পাওয়ার এখানে দেখো এম এম যোগ করলে হবে টু এম, এরপর লিখতে পারি প্লাস ওয়ান মাইনাস কি এম স্কোয়ার। এরপর আমরা লিখতে পারি এখানে ভাগ, এখানে আবার লিখবো থ্রি টু the পাওয়ার এখানে আছে দেখো টু এম, ওকে আমরা এখানে টু এম লিখবো, এখানে আছে টু প্লাস টু, এখানে প্লাস ওয়ান যোগ করলে হবে প্লাস থ্রি, এরপর লিখতে পারি মাইনাস কি এম স্কোয়ার। ওকে, আমরা এখন দুটা থ্রির মধ্যে থেকে একটা থ্রি নেব, তাহলে এখানে লিখতে পারি two m plus one minus m square, আমরা ভাগ থাকলে কি দেবো, আমরা বিয়োগ করবো, বিয়োগ দেবো, ঠিক আছে। আর যখনই বিয়োগ দেবো তখন কিন্তু আমাদের পরবর্তী চিহ্নগুলো কী হবে পরিবর্তন হয়ে যাবে, তখন লিখতে পারি আমরা two m minus three plus m square. এখন plus minus m square cancel, minus two m plus two m cancel, এখানে কি থাকে মাইনাস থ্রি থাকে, এখানে প্লাস ওয়ান থাকে। আমরা যদি এখন বিয়োগ করে দিই তাহলে এখানে লিখতে পারি থ্রি মাইনাস টু, পাওয়ার হচ্ছে মাইনাস টু। তো এখানে মাইনাস বা ইনভার্স থাকলে কি হয়, ভাগ দিতে হয়, উপরে ওয়ান চলে যায় আর টুটা থ্রির উপর চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে ওয়ান ভাগ নাইন। তো এটা হচ্ছে আমাদের এই আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবা, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থেকে বেল আইকন বাটন অল করে রাখবা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।